একটা শহরের অন্ধকার অলিতে গলিতে সবাই এক নামেই তাকে চিনত, রাফি। ভয়ঙ্কর সাহসী, গোয়ার আর বেপরোয়া এক যুবক, যার সামনে কারো চোখে চোখ রাখার সাহস ছিল না। গালি, চাঁদাবাজি, মারামারি, জুয়া, এমন কোনো খারাপ কাজ ছিল না যা সে করত না। আল্লাহর নাম মুখে নিতেও যেন সে ভয় পেত, কারণ ভেতরে ভেতরে জানত সে আল্লাহর হুকুম থেকে অনেক দূরে সরে গেছে। রাফির মাকে প্রতিদিন কাঁদতে দেখা যেত, হে আল্লাহ, আমার ছেলেটাকে হিদায়াত দাও, সে তোমার দরজা ছেড়ে দূরে সরে গেছে, তুমি তাকে ফিরিয়ে নাও। এক রহস্যময় রাত। একদিন গভীর রাতে আকাশে ছিল মেঘের গর্জন, চারদিকে নীরবতা, শুধু মাঝে মাঝে বিদ্যুৎ চমকায়। রাফি তখন নিজের রুমে বসেছিল, সিগারেটের ধোঁয়ার মধ্যে হারিয়ে। হঠাৎ জানালার বাইরে এক রহস্যময় আলো দেখা গেল, আর ঠিক তখনই আকাশের মেঘের ভেতর থেকে এক মায়াবী কণ্ঠ ভেসে এলো, আর কতদিন আল্লাহর হুকুম অমান্য করে কাটাবে রাফি? জানো নাকি আখেরাতে জাহান্নাম তোমার জন্য অপেক্ষা করছে। রাফির শরীর কেঁপে উঠল, চোখ বড় বড় করে সে তাকিয়ে রইল আকাশের দিকে। সেই কণ্ঠ আবার বলল, আল্লাহ বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। অর্থ হচ্ছে, বলো, হে আমার বান্দাগণ, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করেন, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল, পরম দয়ালু। রাফির চোখে পানি চলে এলো, বুকের ভেতরে যেন কিছু একটা ভেঙে পড়ল। এক অজানা ভয় আর এক গভীর শান্তি তাকে একসাথে জড়িয়ে ধরল। আলোর পথে ফেরা। সে দ্রুত উঠে পড়ল, ওয়াশরুমে গিয়ে অজু করল। শরীর যেন কাঁপছিল, কিন্তু মন এক নতুন অনুভূতিতে ভরে উঠছিল। সে সিজদায় পড়ে গেল, প্রথমবারের মতো একটা দীর্ঘ সিজদা। হে আল্লাহ, আমি এতদিন তোমার হুকুম অমান্য করেছি, গুনাহ করেছি, অহংকার করেছি, তোমার বান্দাদের কষ্ট দিয়েছি, কিন্তু আজ আমি ফিরে এসেছি। তুমি আমাকে মাফ করে দাও হে রহমতের মালিক।
রাফি কাঁদছিল, গায়ের সব শক্তি দিয়ে কাঁদছিল। সেই কান্না ছিল অনুশোচনার, ভালোবাসার, মুক্তির, নতুন জীবন। সেই রাতের পর থেকে শহরবাসী এক নতুন রাফিকে দেখতে লাগল। তার মুখে সবসময় ছিল দোয়ার ভাষা, চোখে ছিল নরমতা, আর আচরণে ছিল এক অলৌকিক পরিবর্তন। সে গরিবদের সাহায্য করত, মসজিদে নিয়মিত নামাজ আদায় করত, কোরআন তেলাওয়াত করত, আর রাস্তাঘাটে সবাইকে বলতো, ভাই, সময় থাকতে ফিরে এসো, আল্লাহর দরজা সব সময় খোলা, আমি পারলে তুমিও পারবা। একদিন মসজিদের ইমাম সাহেব তাকে জিজ্ঞেস করলেন, রাফি ভাই, আপনি হঠাৎ এত বদলে গেলেন কিভাবে? রাফি মুচকি হেসে বলল, এক রাতে আকাশের মেঘের উপর থেকে আল্লাহর এক রহমতের কণ্ঠ আমার হৃদয়ে আঘাত করেছিল। সেই কণ্ঠই আজ আমাকে বানিয়েছে আল্লাহর একজন ছোট্ট বান্দা। শেষ কথা, আল্লাহর রহমত কখনো সীমাহীন। যত বড় গুনাহগারই হোক না কেন, তওবার দরজা সব সময় খোলা। কখন কার হৃদয়ে আল্লাহর আলো পড়ে যায়, কেউ জানে না।